আসসালামু আলাইকুম। শিরোনামে আমন্ত্রণ জানাচ্ছি আমি ড্যানি দে সিরাজ। রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ শুরু হচ্ছে আজ। প্রথম আলো। আগামীতে মেধার ভিত্তিতে বাংলাদেশ গড়ে তুলতে চাই, সমকাল। অধিনায়কত্ব পেলেন সাকিব আল হাসান, নয়া দিগন্ত। সাবেক রাষ্ট্রপতি বদরুদ্দোজা চৌধুরী আর নেই, দৈনিক ইত্তেফাক। রাশিয়া কি আওয়ামী লীগের বৃত্ত থেকে বের হতে পারবে? বণিক বার্তা। লালমনিরহাটে সরকারি গোডাউন থেকে ২৫০ মেট্রিক টন চাল গায়েব, কর্মকর্তা পলাতক, the daily star. বাংলাপুরের সংবাদে আপনাদের স্বাগতম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ শুরু হচ্ছে আজ। ছয় সংস্কার কমিশন ও দেশের সার্বিক পরিস্থিতি সামনে রেখে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আজ শনিবার শুরু হচ্ছে অন্তর্বর্তী সরকারের সংলাপ। আজ বেলা ২:৩০টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিএনপিকে দিয়ে এ আলোচনা শুরু হবে। জানা গেছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এ সংলাপে অন্য উপদেষ্টারাও উপস্থিত থাকবেন। রাজনৈতিক দলগুলোর সঙ্গে এটি হবে অন্তর্বর্তী সরকারের তৃতীয় দফা সংলাপ। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, প্রথম দিনে বিএনপি, জামায়াত ইসলামী সহ তিনটি রাজনৈতিক দল ও আরও তিনটি পৃথক জোটের শরিক দলগুলোর সঙ্গে আলোচনার কথা রয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দলটির স্থায়ী কমিটির সদস্যরা এই আলোচনায় অংশ নেবেন। আগামীতে মেধার ভিত্তিতে বাংলাদেশ গড়ে তুলতে চাই। গণ অধিকার পরিষদের সভাপতি ও সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূর বলেছেন, আগামীতে আমরা মেধার ভিত্তিতে বাংলাদেশ গড়ে তুলতে চাই। রাষ্ট্র গঠনে আমাদের পরিকল্পিতভাবে কাজ করতে হবে। আমরা মনে করি, প্রসূতি মায়ের মানসম্মত সুষম খাদ্য নিশ্চিত করতে রাষ্ট্রের ভর্তুকি দেওয়া উচিত, যাতে মেধাবী শিশুর জন্ম হয়। তবেই আগামীতে সুন্দর ভবিষ্যৎ গড়ে উঠবে। শুক্রবার বিকেলে গাজীপুর জেলা ও মহানগর শ্রমিক অধিকার পরিষদের উদ্যোগে কোনাবাড়ী ডিগ্রি কলেজ মাঠে শ্রমিক সমাবেশ প্রধান অতিথির বক্তব্যে তিনি কথা বলেন। নুরুল হক নূর বলেন, স্বৈরাচার ও তার দোসররা আমাদের গার্মেন্ট খাত ও অর্থনীতি ধ্বংস করার পায়তারা করছে। শ্রমিক ভাই বোনের প্রতি অনুরোধ থাকবে, তারাও উস্কানিতে পা দিয়ে কারখানায় বিশৃঙ্খলা করবেন না, কোনো ধরনের আন্দোলন করে শিল্প কারখানা বন্ধ করবেন না। অধিনায়কত্ব পেলে সাকিব আল হাসান। দুঃসময়ে বন্দী সাকিব আল হাসান পেলেন একটুখানি সুখের খবর, নেতৃত্ব ফিরে পেয়েছেন তিনি। ভারত বিশ্বকাপের পর প্রথমবারের মতো অধিনায়কত্ব করতে যাচ্ছেন, তবে জাতীয় দল নয়। অধিনায়ক সাকিবকে দেখা যাবে লস অ্যাঞ্জেলস ওয়েভসের দায়িত্বে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ক্রিকেট লিগে দলটার নেতৃত্ব দেবেন ক্রিকেটার অন্যতম সেরা অলরাউন্ডার। শুক্রবার সামাজিক মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছে লস অ্যাঞ্জেলস কর্তৃপক্ষ।
এ সাকিবের অধীনেই খেলবেন টিম ডেভিড, টাইমাল মিলসরা। 4 অক্টোবর মাঠে গড়িয়েছে এনসিএলের এবারের আসর। এই টুর্নামেন্ট চলবে 14 অক্টোবর পর্যন্ত। 60 বলের এই টুর্নামেন্টে সাকিব ছাড়াও খেলছেন তামিম ইকবাল। তিনি খেলবেন টেক্সাস গ্ল্যাডিয়েটর্সে। সাবেক রাষ্ট্রপতি বদরুদ্দোজা চৌধুরী আর নেই। ফুসফুসের এক সংক্রমণ নিয়ে হাসপাতালে ভর্তি হওয়া সাবেক রাষ্ট্রপতি অধ্যাপক ডাক্তার AQM Badruddoza Chowdhury মারা গেছেন। শুক্রবার দিবাগত রাত 3টা 15 মিনিটে নিজের প্রতিষ্ঠিত উত্তরা মহিলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। বদরুদ্দোজা চৌধুরীর প্রেস সচিব জাহাঙ্গীর আলম এই তথ্য নিশ্চিত করেছেন। এছাড়া ছেলে মাহিবি চৌধুরীও তার ফেসবুক আইডিতে পোস্ট দিয়ে মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। বদরুদ্দোজা চৌধুরীর বয়স হয়েছিল 94 বছর। তিনি স্ত্রী, এক ছেলে, দুই মেয়ে এবং নাতি নাতনি সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। ফুসফুস সংক্রমণ হওয়ার গত 2 অক্টোবর সকালে বদরুদ্দোজা চৌধুরীকে উত্তরা মহিলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়। সেদিন তার মেয়ে ডাক্তার শায়লা চৌধুরী জানান যে তার বাবা আগে থেকেই ইসকেমিক হার্ট ডিজিজেস ভুগছিলেন। রাশিয়া কি আওয়ামী লীগের বৃত্ত থেকে বের হতে পারবে? 1983 সালের নভেম্বর সোভিয়েত গোয়েন্দা সংস্থার বিরুদ্ধে অভিযোগ এনে 18 কূটনীতিককে বহিষ্কার করে বাংলাদেশ। তবে কূটনীতিক বহিষ্কারের ঘটনা সেবারই প্রথম নয়। তার আগে জিয়াউর রহমানের সময়ও 4 সোভিয়েত কূটনীতিককে বহিষ্কার করা হয়েছিল। এতে দুই দেশের মধ্যে কূটনৈতিক টানাপোড়েন সর্বোচ্চ পর্যায়ে ওঠে। তবে সম্পর্কের এ অবনত অবস্থার বরফ গলতে থাকে মূলত 1996 সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর। পরবর্তী সময়ে ক্ষমতার পালাবদলে আবারও অবনতি ঘটে দুই দেশের সম্পর্কের। যদিও গত দেড় দশকে শেখ হাসিনা সরকার রাশিয়ার সঙ্গে তিক্ত সে সম্পর্ক কূটনৈতিক তৎপরতার মাধ্যমে অনন্য উচ্চতায় নিয়ে যায়। বর্তমান প্রেক্ষাপটে আওয়ামী লীগের সেই বৃত্ত থেকে এখন রাশিয়া বের হয়ে আসতে পারবে কিনা সে প্রশ্নই উঠেছে। কূটনৈতিক বিশ্লেষকদের মতে, রাশিয়া বাংলাদেশের সম্পর্ক সবসময় নির্ভর করেছে রাজনৈতিক দলগুলোর ক্ষমতা গ্রহণের উপর। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকলে রাশিয়ার বিনিয়োগ বরাবরই বেশি এসেছে। বিগত কয়েক বছরের দ্বিপাক্ষীয় বাণিজ্য বিশ্লেষণ করলে এমনটি বোঝা যায়। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন বাংলাদেশে রাশিয়ার বিনিয়োগের অনন্য নিদর্শন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র।
অভ্যুত্থানের মধ্য দিয়ে ৫ আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছাড়েন শেখ হাসিনা। বাংলাদেশের সঙ্গে রাশিয়ার সম্পর্ক নিয়ে আবারও সংশয় দেখা দেয় নানা মহলে। যদিও আন্তর্জাতিক মঞ্চে রাশিয়া পাশে থাকবে বলে জানান বাংলাদেশে নিযুক্ত রুশ রাষ্ট্রদূত আলেকসান্ডার মান্টিচেস্কি। গত ২৭ আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ঢাকায় তিনি সৌজন্য সাক্ষাৎ করেন। লালমনিরহাটে সরকারি গোডাউন থেকে ২৫০ মেট্রিক টন চাল গায়েব, কর্মকর্তা পলাতক। লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার ভোটমারি সরকারি খাদ্য গুদাম থেকে ২৫০ মেট্রিক টন চাল সরিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। এই ঘটনায় কর্তৃপক্ষ মামলা দায়ের করেছে। পাশাপাশি একটি তদন্ত কমিটি গঠন করেছে জেলা প্রশাসন। আজ শনিবার সকালে কালীগঞ্জ উপজেলা খাদ্য নিয়ন্ত্রক এনামুল এর সত্যতা নিশ্চিত করেছেন। সূত্রটি জানিয়েছে, বৃহস্পতিবার রাতভর ট্রলিতে করে গুদাম থেকে চাল সরিয়ে নেওয়া হয়। গতকাল থেকে গুদাম কর্মকর্তা ফেরদৌস আলমকে আর দেখা যায়নি। কালীগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার জহির ইমাম বলেন, আমরা ৩০ মেট্রিক টন চাল উদ্ধার করেছি। ভোটমারি সরকারি খাদ্য গুদাম সিলগালা করা হয়েছে। লালমনিরহাটের জেলা প্রশাসক HM Rakib Haider গণমাধ্যমকে জানান, এই ঘটনায় জড়িতদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে।